ভারতীয় দুই তরুণকে তুলে নিয়ে গেল বাংলাদেশি দুষ্কৃতীরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গঙ্গারামপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তের অনন্তপুর গ্রামে। অবিলম্বে অপহৃত দুই যুবককে উদ্ধার করার দাবি তুলেছে তাদের পরিবার ও গ্রামবাসীরা। জানা গেছে, বাংলাদেশিদের কাছে অপহৃত হওয়া যুবকরা হলেন ফিলিপ সোরেন, বয়স 34, ও অবিনাশ টুডু, বয়স 23। তাদের বাড়ি গঙ্গারামপুর থানার অনন্তপুর গ্রামে। স্থানীয় সূত্রের খবর, ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারের ওপারে জিরো পয়েন্টে রয়েছে অনন্তপুর গ্রামের বাসিন্দাদের জমি। প্রতিদিনের মতো এদিনও কাঁটাতারের ওপারে ভারতীয় সীমান্তে জমিতে সেচ দিতে গিয়েছিলেন অনন্তপুর গ্রামের যুবক ফিলিপ ও অবিনাশ। জমিতে জল নেবার পর ভারতীয় সীমান্তে গাছতলায় শুয়েছিলেন। অভিযোগ, সেই সময় বাংলাদেশি দুষ্কৃতীরা তাদের মুখ বেঁধে তুলে নিয়ে যায়। বিষয়টি জানাজানি হতেই রীতিমতন চাঞ্চল্য ছড়ায় সীমান্তবর্তী এলাকায়। সেই যুবককে উদ্ধার করতে শুরু হয়েছে দুই দেশের ফ্ল্যাগ মিটিং। স্থানীয় সূত্রের খবর, দুই বাংলাদেশি দুই যুবক এনামুল হক ও মাসুদ রানা ভারতীয় সীমান্তে আসলে তাদের আটক করে বিএসএফ। সেই আগেই দুই ভারতীয় দুই যুবককে তুলে নিয়ে যায় বাংলাদেশি দুষ্কৃতীরা। এই ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
ওই যে ছাড়বে, তার জন্য শুনতে গিয়েছিলাম কখন ছাড়বে কিনা।
কি জানতে পারলেন?
মিটিং হবে, তারপর ছাড়বে।
মানে কাকে নিয়ে গেছে, কেন ছাড়বে?
ওইদিকের লোকগুলা এইদিকে ধরে আনছিল তো, তাই জন্য এদেরকে ধরে নিয়ে গেছে ওইদিকে। নাহলে ছাড়ছে না ওইদিকের লোকগুলা এইদিকে। হ্যাঁ।
ছাড়বে, তাই তো?
ছাড়বে, এখন মিটিং করবে তবে।
কারা নিয়ে গেছিল আপনার স্বামীকে?
ওই ইয়ে দেউড়িয়াগুলা।
বাংলাদেশের? কতটা চিন্তায় আপনি?
হ্যাঁ হ্যাঁ, চিন্তা তো থাকবে।
স্বামী না ফিরে আসা পর্যন্ত কতটা চিন্তায় আছেন? হুম হুম। খুব চিন্তায় আছেন, তাই তো?
হুম।
কি ঘটনা ঘটেছিল আজকে?
ঘটনা কি, জমিতে জল দিতে গিয়েছিল আর তখন ধরে নিয়ে গেছে।
হুম।
চারজন লোক চলে আসছিল তো, তো চারজন ধরে নিয়ে।
হ্যাঁ। আপনারা কি চাইছেন যে যত তাড়াতাড়ি স্বামী যেন ফিরে আসে?
হ্যাঁ, যত তাড়াতাড়ি ছাড়লে ততই ভালো।
ক্যাম্পে গিয়ে বলেছেন আপনারা?
ঠিক আছে।
হ্যাঁ,
ক্যাম্প থেকে কি বললো?
মিটিং করবে ওদিকের লোক আর এইদিকে গুলা, মানে পুলিশে পুলিশে।
তারপরে ছাড়বে বললো, তাই তো?
হ্যাঁ, তারপরে ছাড়বে।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম হীরামণি।
হ্যাঁ, হীরামণি।
হীরামণি
হীরামণি কি?
বেসরা।
বেশ।
হীরামণি বেশ।
আমি স্যার 12টায় চলে আসছি, 11টা কি 11:30টায়।
হুম। মানে ওই যে যাদেরকে বাংলাদেশিরা নিয়ে গেছে তাদের সঙ্গে একসঙ্গে গেছিলেন আজকে?
হ্যাঁ, একসঙ্গে গেছিলাম।
তারপরে কি শুনতে পেলেন?
আমি তখন 12টায় চলে আসলাম। 12টা আসার পর আমি টোটো চালাই, তারপরে আমি গঙ্গারামপুর গেলাম।
হুম।
গঙ্গারামপুর থেকে আসে শুনছি নাকি আমাদের দুজন দীনেশ আর ফিলিপ সরেন, অবিনাশ টুডু আর ফিলিপ সরেন নাকি উঠাই নিয়ে চলে গেছে।
কি কারণে নিয়ে গেল কিছু জানতে পারলেন?
তো ওখানে কিছু জানতেই পারলাম না।
কারা উঠায় নিয়ে গেল?
এই বাংলাদেশি ইয়াগুলো পাবলিক, ইয়ে বিডিআর ধরে নাই ওদেরকে, পাবলিকে নিয়ে গেছে।
আমাদের
এই মুহূর্তে কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
আতঙ্ক বেশি আতঙ্কে নাই। আমাদেরকে বিএসএফ এর কাছে গিয়েছিলাম, বিএসএফ আমাদেরকে আশ্বাস দিয়েছে যে আজকে নাকি সাঠেমারি থেকে ও চেঞ্জ করবে এদের যে দুজন আছে ওরা বলে। এখন কতটুকু আশ্বাস দিয়েছে আমরা তো আর বলতে পারবো না স্যার।
বিএসএফ কি দুজনকে ওদের নিয়ে এসেছিল?
নিয়ে আসছিল।
কি কি জন্য নিয়ে এসেছিল ওদেরকে?
কি নিয়ে আসছিল ওরা শুনতে পাচ্ছি নাকি ওরা ইন্ডিয়াতে আমাদের এই একটা জমি আছে নাকি পড়ে থাকা, ওটার উপরে ওরা ধান মারছিল। তখন ওরা দুইজন পালিয়ে যায়, পালার সময় নাকি ধরেছিল ওদেরকে।
তার জন্য কি ভারতের দুজনকে নিয়ে এসেছে এরকম?
তার জন্য ভারতের দুজনকে নিয়ে গেছে নিজের জমির জল ছেঁকার থেকে।
কি চাইছেন আপনারা?
কি যাচ্ছি এখন আমাদের লোককে ঘুরিয়ে দেওয়া হোক।
ঠিক আছে, আপনার নাম?
সোনাহার হাসদা।
ঠিক আছে।
Bureau report, Uttarbangla Sangbad.